তা পরের দিন সকালে আমরা ভেবেছিলাম একটু বেনারসে পুজো দেবো, কিন্তু মন্দিরের কথা শুনে, মন্দিরে এত ভিড় সেটা শুনে আমরা সকালে পুজো দিইনি। সেটা পুজোটা দিয়েছিলাম আমরা ভোরবেলা, ভোর চারটের সময়। ভোর চারটের থেকে পাঁচটা শিবকে ছুঁতে দেয়, মানে বেনারসের শিবকে ছুঁতে দেয় চারটে থেকে পাঁচটা। আর যারা যারা টিকিট করায় তারা একটু আগে চলে যায়, তারা ওই সকালের যে মঙ্গল আরতি হয় সে মঙ্গল আরতিটা দেখতে পারে। তা আমাদের দুঃখের দুঃখ আমরা পেয়েছি যে আমরা টিকিটটা জানতাম না, টিকিট করতে হয় এক মাস আগে। তা তোমরা যদি চাও তোমরা কিন্তু অবশ্যই এক মাস আগে টিকিটটা করে নিও, তাহলে সকালের ভোলেনাথের যে মঙ্গল আরতি হয় সেটা তোমরা দেখতে পারবে। তা সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আর মন্দিরে যাইনি। তা মন্দির না গিয়ে আমরা এসছিলাম ঘাটে, যে গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাট। তা তোমাদেরকে এই গঙ্গার ঘাটের নামটা বলে দিই। নামটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এটা হচ্ছে বেনারসের গঙ্গার ঘাট। তা এখানে আমরা নৌকা জিজ্ঞেস করলাম, যদি আমরা যেহেতু পার্সোনালি নৌকা নিয়েছিলাম সেই জন্য আমাদের নৌকায় তিন হাজার টাকা করে পড়েছিল, মানে এক একজনের না, তিন হাজার টাকাই পড়েছিল, যেহেতু আমরা পার্সোনাল নৌকা নিয়েছিলাম। আর তোমরা যদি শেয়ারে নিতে চাও শেয়ারে কম হবে। শেয়ারে নিতে গেলে নৌকা যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ তোমাদের বসে থাকতে হবে, তারপরে যখন ভর্তি হবে তখন তারা ছাড়বে। শেয়ারে এই ব্যাপারটা। আর পার্সোনালি নিলে সেটা কিন্তু একেবারেই মানে যখনই উঠবে তখনই ছেড়ে দেবে। পার্সোনালি কিন্তু তিন হাজার টাকা, আর শেয়ারে নিলে কত টাকা সেটা তোমরা একটু জেনে নিও, যারা শেয়ারে যায় তারাই জানে সেটা শেয়ারে কত। তা আমরা গঙ্গার ঘাট ভ্রমণ শুরু করেছিলাম। খুব সুন্দর লাগছিল, কিন্তু রোদের তাপটা প্রচণ্ড, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি। তা এতটাই লু চলছে যে দিনের বেলাও লু প্লাস রাতেও লু চলছে বেনারসে। তা আমি তোমাদেরকে বন্ধুরা এটাই বলবো যে তোমরা যদি বেনারস যাও তাহলে অবশ্যই শীতকালে যেও, গরমকালে যেও না, গরমকালে খুব কষ্ট হবে। কারণ বেনারসের তাপমাত্রা আমাদের এখান থেকে তিন ডবল বেশি, কারণ আমাদের এখানে যে গরমটা আছে তার থেকেও ডবল ওইখানে গরম। খুব কষ্ট হচ্ছিল ঘোরাটা, যে তবুও এক যখন এসছি ঘুরে তো যেতেই হবে। তা গঙ্গার ঘাটটা একটু ভাল লাগছিলো, তাও রোদ, এত রোদের তাপ ওইখানে সবাই বললো যে এত রোদের তাপে কিন্তু সাদা কাপড়টা নিয়ে নেন, তা সাদা কাপড় দিয়ে মাথায় চাপা দিয়ে রাখলে তাহলে এই রোদের তাপটা থেকে একটু বাঁচা যায়। ওইখানকার প্রত্যেকটা লোকজনকেই আমরা দেখছিলাম যে মাথায় সাদা কাপড় দিয়ে মুখ চোখ ঢেকে যাওয়া আসা করছে এত রোদের তাপের জন্য। তা আমরাও তাই জন্য সাদা কাপড়গুলো কিনেছিলাম সত্তর টাকা দিয়ে, কিনে মাথায় চাপা দিয়ে রেখেছিলাম, যে ওইখানে ছাতাও কাজ করছে না বা সানগ্লাস, যে সানগ্লাসও কাজ করছে না, যে এত রোদের তাপ। তা এই রোদের তাপটা শুধু দিনের বেলা নয়, রাতের বেলাও আছে, রাতেও লু বইছে একদম। রাতে রাত্রি দশটা এগারোটার কোনো ব্যাপার না, দশটা এগারোটার পরেও লু চলছে এরকম ইয়ে। যাই হোক, ভোরবেলা যেহেতু আমরা পুজো দিয়েছিলাম, ভোরবেলাটা একটু কম পেয়েছিলাম, কিন্তু ভোরবেলা ওই যে চারটের থেকে পাঁচটা শিবকে ছুতে দেয়, এরপরে আর ছুতে দেবে না। তা আমরা ছুতেও পেরেছিলাম চারটের থেকে পাঁচটা।
তাই এইটা হচ্ছে মণিকর্ণিকার ঘাট।
चेले ने आया था काशी में घूमने के लिए और चेले से चेले से माँ ने बोला कि चेले तुम काशी में जा रहे हो तो हमारे लिए एक मंदिर बनवाना, वहीं पे मैं पूजा पाठ करूंगा, वहीं पे मेरा काशी में स्वर्गवास हो जाएगा।
তোমাদেরকে ওই যে মণিকর্ণিকার ঘাট, যেটা অল টাইম পুড়ে, মানে দেহ পুড়ে যাচ্ছে। তা তোমরা মণিকর্ণিকার ঘাট সম্পর্কে সবাই জানো, আমার আর নতুন করে কিছু বলার নেই মণিকর্ণিকার ঘাট সম্পর্কে। তা এই হচ্ছে মণিকর্ণিকার ঘাট। তা ওইখানে নমস্কার করে নিলাম।
चेले ने जब मंदिर।
অনেকে সাইড দিয়ে মণিকর্ণিকার ঘাটে গেছিলো। তারপরে ঘাট ঘুরে একটা দোকানে আসলাম, যেটা শাড়ির দোকান। সেই শাড়ির দোকানে শাড়িও কিনেছিলাম, প্লাস একটা লেহেঙ্গা কিনেছিলাম। যে লেহেঙ্গাটা তোমাদেরকে আমি দেখালাম, এই যে পুঁতি পুঁতি দেয়া লেহেঙ্গাটা, এটা আমি কিনেছিলাম। জানি না, কিন্তু কলকাতার থেকে অনেক কম দামে আমি লেহেঙ্গা পেয়েছি। আমার লেহেঙ্গাটার দাম নিয়েছিল আঠেরোশো। সেই আঠেরোশো টাকা দিয়ে, চাই না কলকাতায় আঠেরোশো টাকায় লেহেঙ্গা পাওয়া যাবে না, কিন্তু আমি লেহেঙ্গাটা আঠেরোশো টাকা দিয়েই কিনেছিলাম। বড় লেহেঙ্গা, আমার সাইজেই বড় লেহেঙ্গা। তারপরে লেহেঙ্গা কিনে টিনে বাড়িতে এসে ভাবলাম যে কোনো এক রেস্টুরেন্টে খেতে যাব, কোথায় ভেজ থেকে নন ভেজ খাওয়ায়। তা আমরা এসলাম নন ভেজ খেতে হোটেল তাজের উল্টো দিকে কালিকা হোটেল, যেটা স্টেশনের কাছাকাছি। ওইখানেই আমরা একটু নন ভেজ পেয়েছিলাম, বাদ বাকি তো সবই বেনারস জুড়ে ভেজই। তা ইয়ে নন ভেজ খেয়েও আমাদের শান্তি সেরকম হয়নি, কারণ নিয়েছিলাম মিক্স ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। মিক্স রাইসের মধ্যে চিংড়ি তো ছিলই না, সাথে মানে বাঁধাকপিতে আর চিং চিকেনে ভর্তি। যা হোক, ওটাই খেয়ে আনন্দ পেলাম। যখন বাড়ি ফিরছি তখন বাজে রাত্রির এগারোটা, তাও বেনারসে কত ভিড়। তাহলে চলো বন্ধুরা।